আমার জীবন কাহিনী শুরু হলো তোমাকে নিয়ে, আমার জীবন কাহিনী শুরু হলো তোমাকে নিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালোই আছি ইনশাআল্লাহ। আজকে আমি চলে আসলাম রাস্তার ভিতরে। আসলে রাস্তা দিয়ে যাচ্ছি আর সেই রাস্তাটাই আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। তো এই ভিডিওগুলোই আমি সবসময় দেখিয়ে থাকি, প্রাকৃতিক দৃশ্যগুলো, রাস্তাঘাট, নদী নালা, প্রাকৃতিক দৃশ্য, গাছপালা, এগুলোই সর্বক্ষণ আমি ভিডিও করে আপনাদের সামনে উপস্থাপন করি। আসলে এইসব ধরনের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই জানাবেন। আর আপনারাই বলেছেন প্রাকৃতিক দৃশ্যগুলো নাকি অনেক ভালো লাগে। আমাদের এই খাগড়াছড়ির প্রাকৃতিক দৃশ্য আমার কাছে অনেক ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। কিছু কিছু কমেন্ট বা কিছু কিছু কমেন্ট পেয়েছি আমি, বা আমার আপনারা বলেছেন যে আমাদের এই খাগড়াছড়ি অঞ্চলের প্রাকৃতিক দৃশ্যগুলো আপনাদের কাছে খুবই ভালো লাগে। তাই আমি এই প্রাকৃতিক দৃশ্যগুলো বানাই, প্রাকৃতিক ভিডিওগুলো বানাই, প্রাকৃতিক দৃশ্যগুলোই দেখাই। তো আমার সম্মানিত বন্ধুরা, আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আমি যেন এরকম ভিডিওগুলো আরও ভালোভাবে আপনাদের কাছে উপস্থাপন করতে পারি। আসলেই আমি নতুন, আমি তেমন একটা বুঝি না ভিডিও করা বা ভিডিওর কাজ, যতটুকুই পারি আমি আপনাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করি। তো আমার এই ভিডিওগুলো অনেকজনই অনেক কিছু বলে, অনেক টিটকারিও করে। টিটকারি করা সত্ত্বেও আমার কাছে প্রাকৃতিক দৃশ্যগুলো ভিডিও করতে ভালো লাগে, তাই আপনাদের কাছে করে থাকি। তো এই ভিডিওগুলো দেখতে অবশ্যই চলে আসবেন আমাদের এই বাংলাদেশের রানী খাগড়াছড়ি জেলা হয়ে সাজেক ভ্যালিতে। এই প্রাকৃতিক দৃশ্যগুলো সবচাইতে দেখতে খুব সৌন্দর্যময় জায়গা হলো সাজেক ভ্যালি। আমাদের রাঙামাটি জেলায় অবস্থিত অবশ্যই, কিন্তু খাগড়াছড়ি হয়ে তারপর যেতে হয়। এবং যারা নতুন আসবেন বা যারা না চিনেন না জানেন, আমার সাথে নক করবেন, আমি অবশ্যই আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো বা আপনাদের সাথে গাইড হিসেবেও থাকতে পারবো। তো আপনারা যারাই আস আসবেন আমার এই পেজের সাথে নক করবেন। আমার আমার সর্বক্ষণ আমার পেজ খোলা আছে এবং আমার নাম্বার খোলা আছে, আমার হোয়াটসঅ্যাপ খোলা আছে, যে কোনো জায়গায় আপনারা নক দিতে পারেন। তো আমার সম্মানিত বন্ধুরা, আপনারা যে যেখান থেকে এতক্ষণ ধৈর্য ধরে আমার এই ভিডিওগুলো দেখতেছেন, আপনাদের সকলের জন্য আমার এই অন্তঃস্থ অন্তরের অন্তঃস্থল থেকে রইল অনেক অনেক দোয়া ও শুভকামনা এবং ভালোবাসা অবিরাম।
আর আপনারা যে ভালোবাসা আমাকে দিয়েছেন তা অতুলনীয়, যা কখনোই আমি ভুলার নয় বা ভুলবো না। আপনাদের ভালোবাসা আমার চিরদিন মনে থাকবে। আজ হাঁটি হাঁটি পা পা করে আমি এই আপনাদের ভালোবাসা পেয়ে প্রায় দশ হাজার ডান হয়ে গেল। সেই দশ হাজার ডান উপলক্ষেই আপনাদের এই প্রাকৃতিক দৃশ্যগুলো দেখানোর জন্য আজকে চলে আসলাম। তো যাই হোক, আমি এই ভিডিওগুলো করি বা করে থাকি, আপনাদের কাছে ভালো লাগে তাই। তো আমি আজকের জন্যে বিদায় নিলাম। নেক্সট টাইম আবার কোনো একটা ভিডিও এবং লাইভে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।